হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন এক জায়গায় এসেছি, এমন এক বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে দাঁড়িয়েছি যিনি এই ফরিদপুর থানার মুখ উজ্জ্বল করেছেন শুধু নয়, উনি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন এটাও শুধু নয়, উনি সারা বিশ্বের, বিশেষ করে মুসলিম বিশ্বের মুখ উজ্জ্বল করেছিলেন। তিনি আর কেউ নয়, গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম সাহেব, যিনি 1940 সালে এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন।
আজকে আমরা দুই ভাই চলে এসেছি সেই বিখ্যাত ব্যক্তি অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন জনাব সাইফুল আজমের জন্মভিটায়, জন্মস্থান। তার বাড়িতে আমরা যাব, তার বাড়ির আমরা ছবি তুলব, তার সম্পর্কে যতটুকু সম্ভব জানার চেষ্টা করব। আমরা তার সহচর্য পাওয়া এক ভদ্রলোক জনাব আক্তার সাহেব, তাকে আমরা খুঁজে পেয়েছি এবং তাকে নিয়েই তার বাড়ির দিকে আমরা অগ্রসর হয়েছি এবং তার সাথে কিছু আলাপচারিতা চলছে, তার সম্পর্কে কিছু জানার চেষ্টা করছি। আপনারা জানেন যে সাইফুল আজম সাহেব একজন বিখ্যাত যোদ্ধা, বিমান যোদ্ধা ছিলেন, বৈমানিক ছিলেন। তার সাথে আমরা এখন পেয়েছি ওনাদের বাড়ির যিনি এখন দেখাশোনা করেন সাকুল ভাই, তাকে নিয়ে আমরা চলছি তার বাড়ির উদ্দেশ্যে আর জানার চেষ্টা করছি তার ছোটবেলা সম্পর্কে যতটুকু জানা যায় আপনাদেরকে আমরা জানাবো, সাথে থাকবেন। এই সেই বাড়ি যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন 1941 সালের 11ই সেপ্টেম্বর। আমরা বাড়িটা দেখতে পাচ্ছি। এই বাড়িতেই তিনি বড় হয়েছেন। তারপর উচ্চশিক্ষার জন্য তিনি কলকাতা এবং পাকিস্তানে যান। এই সাইফুল আজম সাহেব আপনারা জানেন যে উনি বিখ্যাত হয়ে রয়েছেন ইতিহাসের পাতায়। তার কারণগুলো আসলে কি? তিনি একমাত্র ব্যক্তি সারা বিশ্বের যিনি একাই তিনটি দেশের হয়ে সরাসরি বিমান যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং চারটি দেশের বিমান বাহিনীতে চাকরি করেছিলেন। এটি কিন্তু বিরল ঘটনা, সারা বিশ্বের একটি বিরল ঘটনা। এবং উনি আরেকটি বিরল ঘটনার জন্ম দিয়েছিলেন, যেটি হচ্ছে উনি একক যোদ্ধা হিসাবে, একক বৈমানিক হিসাবে উনি ইসরায়েলের চারটি বিমান ভূপাতিত করেছেন দুটি দেশের হয়ে, যেটি আজও ওয়ার্ল্ড রেকর্ড হয়ে রয়েছে। এত বড় একটি ঘটনা যেটি আমার ধারণা মতে বাংলাদেশের মানুষ হয়তো খুব একটা তার সম্পর্কে জানেন না।
৭১ সালের যুদ্ধ ওনাকে ওখানে পাকিস্তানে আটকায়। আটকানোর পরে উনি পরে চেষ্টা করছিল যে যুদ্ধের প্লেন নিয়ে আসার জন্য, এসে হয়তো মুক্তিযুদ্ধ অংশ, কিন্তু ওরা পালিয়ে ওঠে নাই।
উনি গৃহবন্দী ছিলেন যুদ্ধ।
গৃহবন্দী ছিল।
এবং আমি আরেকটা জিনিস যেটা শুনেছি যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যিনি প্লেন নিয়ে আসার সময় শহীদ হন বীরশ্রেষ্ঠ, এটা পরিকল্পনাটা ছিল হচ্ছে যে সাইফুল আজম সাহেবের, এবং এই কারণে ওনাকে গৃহবন্দী করা হয় এবং অমানসিক নির্যাতন করা হয়।
জি, ওনার জি পরিকল্পনা ছিল সাইফুল আজম সাহেবের। জি জি জি
পরবর্তীতে সম্ভবত মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল। তো এই
আল্লাহর অশেষ কৃপায় কোনো অবস্থায় বাঁচে
উনি 1974 সালে দেশে আসে, এই বিবেচনায় ওনাকে তো মুক্তিযোদ্ধা বলাই হয়, অবশ্যই মুক্তিযুদ্ধ, হ্যাঁ অবশ্যই 100-তে 100
অবশ্যই। জি।
আপনারা শুনলেন যে মুক্তিযুদ্ধে সাইফুল আজম সাহেবের অবদানটা কী ছিল।
মুক্তিযুদ্ধ।
আপনারা হয়তো অনেকে জানেন না যে ওনাকে কিন্তু পাকিস্তান বাহিনী এ কারণে গ্রেপ্তার করেছিল, গৃহবন্দী রেখে তারপর মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করেছিলেন এবং মৃত্যুদণ্ড পর্যন্ত ঘোষণা করেছিলেন। পরবর্তীতে যাই হোক, আল্লাহর অশেষ রহমতে ওনার মৃত্যুদণ্ড স্থগিত করা হয়। যতদূর শোনা যায় যে তৎকালীন জর্ডানের বাদশাহ এবং তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীর প্রধানের অনুরোধে তার মৃত্যুদণ্ড স্থগিত করা হয়। জনাব সাইফুল আজম সাহেব 1960 সালে পাকিস্তান বিমান বাহিনীতে পাইলট হিসেবে যোগদান করেন। উনি যুদ্ধের ভিতরে রয়েছে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে উনি পাকিস্তানের হয়ে যুদ্ধ করেন এবং ভারতীয় বিমান ভূপাতিত করার কৃতিত্ব রয়েছেন। পরবর্তীতে 1967 সালে 6 দিনের একটি যুদ্ধ হয় মধ্যপ্রাচ্য ভার্সেস ইসরায়েল। সে যুদ্ধে যখন মধ্যপ্রাচ্য বিভিন্ন বিমান ঘাঁটিগুলো একের পর এক পর্যদস্ত হচ্ছিল, ঠিক সেই সময় জর্ডানের বাদশার অনুরোধে উনি মিলিটারি অ্যাডভাইজার হিসাবে বিমান বাহিনীতে যোগদান করেন, অর্থাৎ জর্ডান বিমান বাহিনীতে। এবং জর্ডান যখন আক্রান্ত হয় সে সময় কিন্তু উনি সে সময় ওনার বাহিনী নিয়ে উনি ইসরায়েলের বিমান বাহিনীকে রুখে দাঁড়ায়, বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং দুইটি বিমান ভূপাতিত করেন। তার কয়েকদিন পরে একইভাবে ইরাক বিমান বাহিনী আক্রান্ত হলে তিনি ইরাকের হয়ে যুদ্ধ করেন এবং দুটি বিমান পর্যদস্ত করে ইরাককেও রক্ষা করেন। তার এই বিশাল কৃতিত্ব আজ জীবন বাংলার মানুষ, মুসলিম বিশ্ব তথা বিশ্ববাসী এখনও স্মরণ করেন। তার বীরত্বের কারণে পাকিস্তান সরকার তাদের তৃতীয় সর্বোচ্চ উপাধি সিতারা ই জুররাত উপাধিতে ভূষিত করেন। জর্ডান সরকার উইজাম আল ইস্তিকলাল উপাধিতে ভূষিত করেন। ইরাক সরকার নওয়াজ আস সাজাহ উপাধিতে ভূষিত করেন। সর্বশেষ আমেরিকার একটি প্রতিষ্ঠান 22 জন লিভিং ইগলের ভিতরে তার নাম অন্তর্ভুক্ত করেন, যেটি একমাত্র বাংলাদেশি হিসেবে বিবেচিত হয়েছেন।
আজ থেকে 85 বছর আগে জন্ম নেওয়া একজন ব্যক্তি কিভাবে বাংলাদেশ এবং পুরা পৃথিবীর মুখ উজ্জ্বল করেছে, এটা একটা ফরিদপুরবাসীর জন্য যেমন গর্বের বিষয়, এটা পুরো বাংলাদেশের মানুষের জন্য একটা গর্বের বিষয়।
বাংলাদেশের জন্য গর্ব।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এরকম বিখ্যাত মানুষকে আমরা মূল্যায়ন করতে পারিনি। আক্তার ভাই যেটা বলেছেন, অবশ্যই সাইফুল আজমের ইতিহাস বাংলাদেশের পাঠ্যপুস্তকে আসা উচিত।
আরেকটি কথা যেটা উল্লেখ করা হয়নি, জনাব সাইফুল আজম সাহেব 1991 সালে অত্র এলাকার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন এবং সাফল্যের সাথে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। জনাব সাইফুল আজম সাহেব 2020 সালে 14 জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার কবর রয়েছে বনানী বুদ্ধিজীবী কবরস্থানে। এই ভিডিও শেষ প্রান্তে আমি শুধু এটুকুই দাবি জানাতে চাই যে এই মহান মুক্তিযোদ্ধা, মহান যোদ্ধার জীবনী নিয়ে যাতে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয় এবং তার এই জন্মভিটা আবাসস্থলটা একটা জাদুঘরে রূপান্তর করা হয়, এ দাবি আমি আপনাদের মাধ্যমে করছি। পরিশেষে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।